তো আজকে আমরা মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে খেলা দেখতে আসছিলাম। তো সকাল ছয়টার সময় আসছে, আসার পরে তো এখানে অনেক লাইনে দাঁড়ায় থাকা দাঁড়ায় থাকতে থাকতে তো পাটাও ব্যথা হয়ে গেছে। তো দাঁড়ায় থাকার পরে শেষ বেলায় এসে বলছে টিকিট নাই। তো এখন দেখা যাচ্ছে এদিকে আশেপাশে কিন্তু অনেকটা লোক আছে, তো এখানে এখনো টিকিট পাওয়া যাচ্ছে, কিন্তু তাদের তাদের কাছে সেই তিনশো টাকার টিকিট এখন বর্তমানে তারা নিচ্ছে পনেরোশো, কেউ দুই হাজার, যে যেরকম নিতে পারতেছে আর কি। আসলে এগুলো কেউ দেখার নাই। আর আমরা তো টিকিট পাই খালি আমরাই না, আমাদের মতো অনেকে হতভাগা আছে, এদিকে অনেক লোক আছে, আর চারিদিকে অনেক লোক ছড়াই ছড়াই আছে, হতভাগার মতো ঘুরতেছে একটা টিকিটের জন্য। আসলে এগুলো দেখার কেউ নাই। আসলে এই তিনশো টাকার টিকিট তারা কিভাবে পনেরোশো টাকার টিকিট বিক্রি করে।
সামনে দাঁড়াল
কি কর?